বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি হলো কি, যে আপনি কি করে বুঝবেন আপনার ফকিরি হাসিল হয়েছে, এবং কি করে বুঝবেন যে কোন মানুষটা ফকিরির কোন স্তরে চলে গেলে সেই মানুষকে 18,000 মাকলুকাত সেজদা করে। আল্লাহ কিন্তু বলেছে সমস্ত 18,000 মাকলুকাত আমি আল্লাহকে সেজদা করে। আর আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে বলবো যে পৃথিবীতে ফকিরির কি হাসিল করলে এবং কি লক্ষণ দেখলে বুঝবেন যে এই মানুষটিকেও আল্লাহ এমন কিছু ক্ষমতা, এমন কিছু বিষয় তার মধ্যে প্রবেশ করিয়ে দেয়, যার ফলে সমস্ত মাকলুকাত সেই ব্যক্তিকে সেজদা করে। তো এখন বিষয় হলো যে সেজদা তো একমাত্র আল্লাহ পাবে, এই সেজদা তো আর কেউ পাবে না। তাহলে 18,000 মাকলুকাতের মধ্যে কিন্তু ফেরেশতাও বাকি থাকে না, এমনকি 18,000 মাকলুকাতের মধ্যে মানুষ, এই মানুষও কিন্তু বাকি থাকে না। কোন ব্যক্তিকে কোন স্তরে ফকিরের কি হাসিল করার পরে ওই মানুষকে সেজদা করে। আজকে এই বিষয়ে আলোচনা করব। সম্পূর্ণ আলোচনাটি শুনবেন, সম্পূর্ণ আলোচনা না শুনলে কিন্তু বোঝা যাবে না। এবং এই আলোচনা শেষে আপনাদের কি দৃষ্টি আকর্ষণ, জ্ঞানে আকর্ষণ, বিবেকে আকর্ষণ, মনে আকর্ষণ, অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন যে এই কথাগুলো আমাদের ভালো লেগেছে বা ওই কথাগুলো ভালো লাগেনি, অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এরপরে দেখুন যে কোন মানুষটিকে দেখা যায়, কোন মানুষটি যে সমস্ত ফকিরের ঊর্ধ্বে চলে গেলে কোন মানুষের কোন লক্ষণ, কোন ফকিরের কোন লক্ষণ এবং কোন ব্যক্তিকে 18,000 মাকলুকাত সেজদা করে। অবশ্যই অবশ্যই আমি এগুলো ভেঙে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, 18,000 মাকলুকাতের মধ্যে কিন্তু চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র তারাও পড়েছে, কিন্তু আমি তারার এখানে যাব না, কারণ তারার বিষয়টা আরো ঊর্ধ্বে। আসলে তারা বলতেছি যে তারা আসলে কারা? তারা তো তারা যারা নক্ষত্র হয়ে জ্বলছে, আমি তাদের কথা বলবো না। এই 18,000 মাকলুকাতের মধ্যে চন্দ্র, সূর্য এবং নক্ষত্র এবং তারা, তো নক্ষত্র এবং তারার কথা আমি বলবো না, আমি বাকিটা আমি বলবো, কারণ নক্ষত্র তারার বিষয়টা একটু ভিন্ন বিষয়, যা আমি পরের আলোচনাতে করব। আজকের আলোচনাটি এটি করব যে মানুষ ফকিরের কোন স্তরে চলে গেলে তখন 18,000 মাকলুকাত তাকে সেজদা করে। প্রথমত দেখুন যে একজন মানুষ যখন তার কামেল মুর্শিদের দেওয়া সাধনা করতে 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 এমনই একটি পর্যায়ে চলে যায়, তার শরীরের হাড্ডি ছাড়া মনে হয় কিছুই দেখা যায় না।
এবং তার খাওয়া দাওয়া দুনিয়ার কোনো লোভ লালসা বা কোনো আমিত্ব জাতীয় জিনিস তার মধ্যে কাজ করে না। তখন সে সর্বক্ষণ 24 ঘন্টা একমাত্র আল্লাহকে নিয়েই পড়ে থাকে এবং সেই নাম শ্রবণেই থাকে। দুনিয়ার লোভ লালসা কোনো কিছু তাকে গ্রাস করতে পারে না। তখন তিনি কোথায় চলে গেল? তখন তিনি চলে গেল সেই ফকিরির 3 নম্বর গার্ডের মধ্যে একটি গার্ড তিনি পার হয়ে গেল। তো দ্বিতীয়টি হলো কি দেখেন, দ্বিতীয়টি হলো যে তার দিকে যদি মানুষের তাকায় তার চেহারার কপাল থেকে মনে হয় নূর ছিটকে পড়বে, অথচ তার শরীরে তেমন স্বাস্থ্য ভালো নেই। তিনি হাঁটা চলা যাই কিছু করে তবে বেশিক্ষণ কিছু করতে পারে না, শরীরে শক্তি কম। কিন্তু কোনো মানুষ যদি তাকে জিজ্ঞাসা করে, তার জিজ্ঞাসা করার আগেই তিনি বলে দেয়, যাও তুমি এটা বলতে এসেছো, যাও হয়ে যাবে। এবং দেখা যায় একজন মানুষ বলতেছে যে আমার তো পিতা মারা যাবে, যে অবস্থা ডাক্তাররা তাকে বলে দিয়েছে যে আমি বিদেশ থেকে এসেছি, আমার পিতার কোনো সেবা যত্ন করতে পারিনি, তিনি যদি কিছু হায়াত পেত তাহলে আমি তাকে সেবা করে দিতে পারতাম। তখন তিনি বলে যে দিল যে দেখো তোমার পিতা ইদানিং চলে যাইতো, যাও আল্লাহর নামে আমি বলছি যে সেই ব্যক্তিটি অবশ্যই অবশ্যই তিনি আরো 3 বছর বাঁচবেন, যাও তুমি তার সেবা করো। ইদানিং চলে যাইতো আবার 3 বছর, তাহলে এটা কি হলো? আল্লাহ কিন্তু এটিও বলেছে যে আমি কখনো কখনো আমার বন্ধুর মুখ দিয়ে কথা বলি। আবার একটি কথা হলো কি, বন্ধুর মুখ দিয়ে কথা বলা কি অত সোজা? দেখেন, না বুঝলে বড় বোঝা, তবে আমি কথাটি করে দেব সোজা, সবাই যেন বুঝতে পারেন। দেখেন, সেই ব্যক্তিটি এমন এক পর্যায়ে চলে যায়, সেখানে গেলে তখন তার অবস্থানটা কোথায় হয়? ফকিরিল্লাহ মিন ইন্নি ফকিরিল্লাহ। আল্লাহ কি বলেছে? ফকিরের বেদ আমি, ফকিরের মধ্যে আমি, এবং ফকিরের মধ্যে আমি থেকেই সেই মুখে কথা বলি। তাহলে সেই কথা যদি আল্লাহ বলে থাকে, তাহলে সেই মুখে কে বলেছিল এবং 3 বছর হায়াতের কথা কে বলে দিল? এটা কিন্তু আপনারা বলবেন। আচ্ছা, এ হলো একটা স্তর। আরেকটা স্তরে গেলে সে পৃথিবীর কোনো খাবার তার পেটের মধ্যে থাকে না। সে পৃথিবীর কোনো খাবার পেটে, মানে তাকে যদি আধা প্লেট খাবার দেওয়া হয়, এর মধ্যে দেখা যায় 3 ভাগ করলে এই খাবারটাকে সে 3 ভাগের 1 ভাগ খেতে তার কষ্ট হয়ে যায়। কারণ দুনিয়ার কোনো কিছু সে বক্ষণ করতে পারে না, দুনিয়ার কোনো কিছু লোভ আসে না। এবং দেখা যায় এমন এক পর্যায়ে চলে যায়, তখন সে বাতাস খেয়ে থাকে। বাতাস খেয়ে থাকে সেটি কিভাবে? তখন দেখেন যে পৃথিবীতে বাতাস কত প্রকার।
আমরা খুঁজতে গেলে 52 প্রকারের বাতাস পাই। এখন কোন বাতাসটি তিনি খেয়ে থাকে? ঠিক তিনি নাম শ্রবণের বাতাস যেটা, যে পরমাত্মা যেটি গ্রহণ করে এবং অক্সিজেন তিনি গ্রহণ করে থাকে, আর সেই অক্সিজেনের সাথে সে পানি ভিতরে যাচ্ছে। আর এই নাম জিকিরে যখন থাকে তখন তার পরমাত্মা জাগ্রত হতেই থাকে এবং জীব আত্মাটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে গেছে। তখন জীব দেহটা খাটিয়ে সে শক্তি করে চলতে ফিরতে কষ্ট হয়ে যায়, কারণ তার মধ্যে জীবকে সে আধামরা করে দিয়েছে এবং পরমকে তিনি জাগ্রত করে দিয়েছে এবং সেই পরমের মধ্যেই খোদারূপে তার মধ্যে সর্বদাই বিরাজমান থাকে। সুবহানাল্লাহ। আরও একটি কথা আমি বলবো, এই হলো চলে গেল দুইটি স্তর। আরও একটি স্তরে চলে গেলে তখন সমস্ত 18,000 মাকলুকাত যখন সেই ব্যক্তির দিকে তাকায়, তখন সেই ব্যক্তির দিকে তাকালে তখন সেই ব্যক্তিকে দেখে না, তার মধ্যে সর্বদাই দেখতে পায়। কি দেখতে পায়? আল্লাহ স্বয়ং তার মধ্যে বিরাজমান। এবং দেখা যায় বিরাজমান তো নয়, তিনি খালাকাল ইনসানি আদম ওয়ালি সুরাতিহি, যে সর্ব অঙ্গে তিনি খোদার স্রোত হয়ে গেছে। সুবহানাল্লাহ। যখন খোদার স্রোতকে এবং খোদাকে তার মধ্যে দেখতে পায় তখন কি করে? 18,000 মাকলুকাত তাকে সেজদা করে। তবে এই সেজদা কাকে করেছে? সে ফকিরকে, সে ব্যক্তিকে, সে মানুষকে না, তার মধ্যে স্বয়ং আল্লাহকে দেখতে পাচ্ছে। তখন আল্লাহ কি বলেছে? 18,000 মাকলুকাত আমাকে সেজদা করে এবং 18,000 মাকলুকাত আমার তসবিহ তাহলিল পাঠ করে সকাল হইতে সন্ধ্যা এবং সন্ধ্যা হইতে সকাল পর্যন্ত তিনি তাদের ছায়াগুলো পর্যন্ত আমাকে সেজদা করে থাকে। তাহলে ছায়াগুলো যে বলা হয়েছে যে সেই তরুলতা সমস্ত কিছুর ছায়াগুলিও সেজদা করে থাকে সকাল ও সন্ধ্যায়, কোরআনের আয়াতে কিন্তু এটি পাওয়া যায়। তবে আমি বলবো হে সমস্ত জগতবাসী, আজকের যে মূলটি কথাটি হলো কি, শেষের চূড়ান্ত পর্যায়ে কোনো মানুষ তার দিকে তাকালে তার শরীর কাঁপতে থাকে, তার ভিতরে শিহরিয়া ওঠে এবং তার শরীরগুলো লোমগুলো দাঁড়িয়ে যায়। তার মানে কি? তার সামনে সে কাকে দেখছে? মনে হচ্ছে যে তিনি সেই মানুষকে দেখছে না, স্বয়ং খোদাই তার সামনে উপস্থিত। তাই বলবো, মানুষের পর্দা দেওয়া আছে চোখে, যারা সাধনার দ্বারা পর্দা খুলে নিয়েছে তারা দেখতে পাবে স্পষ্টই যে তার সামনে খোদা দাঁড়িয়ে আছে। কিন্তু 18,000 মাখলুকাতের মধ্যে কুকুর বিড়াল যারা আছে এদের কিন্তু চোখের পর্দা কিছুটা খোলা আছে, যারা দেখতে পারে। এর প্রমাণ কি? পুলিশ বলি, আর্মি বলি, তারা কিন্তু কুকুর দিয়ে একটি ব্রিফকেসকে চেক করায় যে এটার ভিতরে কি বম আছে না স্বর্ণ আছে না কি আছে। তখন সেই কুকুর সেটার উপরে হাত রেখে বা তার দুটো পা রেখে বলে দেয় যে এর মধ্যে কিছু আছে। খুলে দেখে বম, খুলে দেখে স্বর্ণ।
তাহলে বোঝা গেল কি, তাদের যে চক্ষুটা খোলা আছে সেটি কিন্তু মানুষের খুলে দেয়নি, সেটি সাধনা করে খুলে নিতে হয়। এবং সেই প্রাণীদেরকে চোখের 7টা পর্দার মধ্যে যদি একটা বা দুইটা পর্দা খোলা রেখে দেয়, সেই খোলা পর্দা দিয়ে কিন্তু তারা দেখে নিতে পারে যে সেই ব্রিফ কেসে কি আছে। তাহলে বোঝা গেল যে সেই প্রাণী জগৎকে যেরকম দুটি পর্দা খোলা দেওয়া হয়েছে, কিন্তু তার মধ্যে দেখা যায় তাদেরকে বাক শক্তি কেড়ে নেওয়া হয়েছে, তারা বোবা, কথা বলতে পারে না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, পৃথিবীতে যদি কোনো মানুষ বোবা হতে পারে, তার কণ্ঠস্বর, তার কথা বলার শক্তি থাকলেও সে যদি বোবা হয়ে থাকে এবং তার নাম শ্রবণ মনে মনে রাখে এবং সাধনা করে প্রেমভক্তির দেশে ফানাফিল্লা হয়ে থাকে, তাহলে তার সেই পাটগুলো খুলে যাবে। তখন কারো খুলে যায় দুইটি, কারো খুলে যায় চারটি, কারো 7টি খুলে যায়। যখন 7টি পর্দাই খুলে যায়, তখন কিন্তু সে জায়গায় বসে সবকিছু দেখতে পায়, সমস্ত কিছুর খবর বলে দিতে পারে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যে সেই কুকুরের তো দুটি একটি খোলা, যার ফলে তারা এই খবর বলতে পারে, তাহলে মানুষ সর্বশ্রেষ্ঠ হলো কি করে? তাহলে মানুষকে সর্বশ্রেষ্ঠ মাকলুকাত বলা হয়। কুকুর যা দেখে আমি তা দেখি না, তাহলে আমি সেই সর্বশ্রেষ্ঠ কি করে হলাম? সর্বশ্রেষ্ঠ মানুষ তো সেই যে চোখ বোঝে বা চোখ খুলে সমস্ত কিছু দেখে বলে দিতে পারে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি কি দিয়ে শুরু হয়েছিল আপনারা থাম্বনেলে পড়েছেন কি, যে কোন পর্যায়ে একটা মানুষ ফকিরের কোন ঊর্ধ্বস্থলে চলে গেলে সেই মানুষটির এমন একটা অবস্থা হয় যে 18,000 মাকলুকাত তাকে সেজদা করে, তখন কিন্তু সমস্ত 18,000 মাকলুকাত এই মানুষটির মধ্যে সেই মানুষটিকে দেখে না, স্বয়ং খোদাকেই দেখতে পায়। তখনই তারা সেজদায় অবনত হয়, এমনকি বনের বাঘ পর্যন্ত সেজদা করে যায়। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আপনাদেরকে আমি কি বোঝাতে পারলাম, আপনারা কি বুঝলেন অবশ্যই কিন্তু জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরে ভালো আলোচনা দিতে পারি। আল্লাহ হাফিজ।